কোথায় যাচ্ছি বলেন তো? আজকে যাচ্ছি পরিত্যক্ত একটা রিসোর্টে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার ভাই আসছে আমাদের বাসায়, তাই ভাবলাম বাসার পাশে কোথাও ঘুরে আসি। যে আমরা চলে আসছি। আগে এই রিসোর্টটা উন্মুক্ত ছিল, কিন্তু কিছুদিন হলো এখানে কেউ আসা যাওয়া করে না। কুঞ্জবীথি নাম এটার। পরিত্যক্ত অবস্থায় আছে, কয়েকজন লোক দেখাশোনা করে। এই যে মামা ভাগ্নি, ভিতরে চলে আসলাম। দেখেন কি সুন্দর রিসোর্টটা। এখন অবশ্য বেশি গাছপালা নাই, শুধু ফল আর ফুলের গাছ। পুকুরের সাইড দিয়ে অনেক ফল ফুলের গাছ। এই যে ফার্স্ট একটা পুকুর পেলাম। রাস্তাগুলো আমার কাছে সেই লাগছে, অনেক সুন্দর। আর এই যে বাগান বিলাস ফুল তো আমার প্রচুর পছন্দ। আমরা অনেক সময় বাইক নিয়ে ঘুরলাম, বৃষ্টিতে পুরো রাস্তাটাই ভিজে গেছে। আমার অনেক পছন্দের একটা ফুল রঙ্গন ফুল, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে নারিকেল গাছের সাথে। এই যে বাইকাররা বসে আছে আর আমি ভিডিও করতেছি। এরকম ফাঁকা নিরিবিলি জায়গা আমার অনেক ভালো লাগে। চলে আসলাম হরিণের খাঁচার কাছে। আমার ছেলে তো খুবই এক্সাইটেড, সে হরিণ দেখবে। দেখেন কতগুলা হরিণ, হরিণের অনেক বাচ্চাও আছে দেখলাম। আমার ছেলে ঘাস নিয়ে দৌড়াচ্ছে হরিণকে খাওয়াবে, কিন্তু একটা হরিণও আসে নাই। এটা হচ্ছে জামরুল গাছ, আপনারা কি ফল বলেন অবশ্যই জানাবেন। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে জামরুল বলে। এই দেখুন কি সুন্দর কতগুলা হরিণ, মাশাআল্লাহ অনেক সুন্দর হরিণগুলা, ছোট ছোট বাচ্চাও হয়েছে। আমার তো ধরতে ইচ্ছা করতেছিল, ঘাস দিলাম তারপরেও কাছে আসে না কেউ।
যে একটা পুকুর পাইছি, এই পুকুরে পানি শুকাই গেছে। পানি থাকলে অবশ্য অনেক সুন্দর লাগতো। প্রত্যেকটা পুকুরেই শান বাঁধানো ঘাট আছে। এই যে কি সুন্দর পুকুরটা, দুই সাইডে শান বাঁধানো ঘাট, সিঁড়ি। পানি থাকলে কিন্তু আসলেই অনেক সুন্দর লাগতো। যে পাহাড়ের মতো বানাই রাখছে, এটা জানি কি, উপরে গিয়ে দেখবো এটা কি। পাথর দিয়ে মাটি দিয়ে পাহাড় বানাইছে। উঠে আসলাম, এখানে হয়তো বা ঘর ছিল, ভেঙে ফেলছে। কি সুন্দর ফুল গাছ আছে উপরেও। সব জায়গায় আসলে এই বাগান বিলাস ফুল বেশি দেখতেছি। আবারও হাঁটা শুরু করলাম। অনেক এরিয়া, অনেক বড় এরিয়া, হাঁটতে হাঁটতে শেষ হয় না। এই যে আমার আম্মুটা লজ্জাবতী গাছ দেখলেই বসে পড়বে লজ্জা দেওয়ার জন্যে, এখান থেকে আর নড়বেই না। বাচ্চাদের কাজই এটা।
দেখেন আরেকটা পুকুর পাইছি, অনেক পানি আছে এখানে। আবার চারিদিকে শান বাঁধানো ঘাট, চারটা সিঁড়ির ঘাট ছিল। একটু ফুল কানে দিয়ে ভিডিও করতেছিলাম, হলুদ কালারের ফুল। এখানে পরিত্যক্ত অবস্থায় আছে কবুতরের বাসা, কবুতরের ঘর আর কি। রক্ত জবা ফুল, কি সুন্দর, সব ফুল দেখলেই মনটা ভরে যায়। ওয়াও, দেখেন কি সুন্দর বাগান বিলাস ফুলগুলা।
এত সুন্দর ফুলের সাথে ভিডিও না করলে চলে, তাই তো একটু ভিডিও করে রাখলাম। দেখেন মাশাল্লাহ কি সুন্দর ফুলগুলা। পাশেই ছিল একটা কাঁঠাল গাছ, কাঁঠালও ধরছে। এখানে অনেক আম পড়েছিল গাছতলায়, কিন্তু কুড়ানোর মানুষ নাই। আমার ছেলে আম কুড়াতে গিয়ে হাতে কাদা লাগছে, তাই বাবার সঙ্গে ধুইতে নামছে পানিতে। ভাগ্যিস পুকুরটা ছিল। এই যে রাজহাঁসগুলা অপেক্ষায় আছে, আমরা কখন পুকুর পাড় থেকে সরবো আর তারা পানিতে নেমে খেলা করবে। চুপচাপ দাঁড়িয়ে আছে, দেখেন কি সুন্দর। এখানে একটা কাহিনী আছে, ভাইয়াকে বলছি একটু পিকচার তুলে দিতে, আমার ভাইয়া ভিডিও করছে। আমি তো দেখে হাসতে হাসতে শেষ। পুকুর পাড়ে আবার সবাই নামতেছে, পুকুর পাড় থেকে কেউ সরে না। অনেক কাঁঠাল গাছ, কত কাঁঠাল ধরছে, মানে যেখানে যাচ্ছি সেখানেই ফুল আর ফলের গাছ। মনে হচ্ছে এখানেই থেকে যায় সারা জীবন। এত নিরিবিলি জায়গাটা আমার তো ভীষণ পছন্দ।